আমার নাম অকুল পথহারা, অর্থাৎ আমি কোনো কুলের সন্ধান পাই নাই, তাই আমি অকুল। আর কোনো পথের সন্ধানও আজ পর্যন্ত মিলে নাই, যার কারণে পথহারা। জন্মস্থান কুমুদিনী হাসপাতালের পশ্চিম পাশে, টাঙ্গাইল মির্জাপুর।
মির্জাপুর।
সাধক মহাপুরুষ তো আছে তো, এই যে 365 বছর বয়সে গেল হেরা পাগলা কালিহাতির জমিদার বাড়ি কাছে কিনা তো আমি জানি না, 365 বছর বেঁচে গেছে এই হেরা পাগলা। হেরা পাগলার এই 88 বন্যার সময় যেখানে যেখানে মানুষ না খেয়ে মরতেছে, তখন যেন উনি খাবার দিয়ে আসছে। 4-5 বছর আগে উঠে গেছে। এই দেখে না দেখে না পাগল রে, 6 মাস 7 মাস 1 বছর দেখা নাই, আবার হঠাৎ করে দেখছি। 365 দিনে বছর, 365 বছর বয়সের কালে উনি উঠে গেছেন এই হেরা পাগলা। আরো আছে ছোটখাটো অনেক ই আছে, পাগল আছে, কেশা পাগলা, ফাইলা পাগলা, তারপরে আপনার আরো তো অনেকগুলো আছে, বেশ কিছু 8-10টা পাগলের ই আছে। তাছাড়া টাঙ্গাইলের প্রসিদ্ধ জায়গা, আপনার ভাসানীর জন্ম, চিত্রনায়ক মান্নার জন্ম, তারপরে এই যে ইয়ে নাইম, চিত্রনায়ক নাইম এর জন্ম, তারপরে আরো বইলা গেলাম, আরো কয়েকজনের জন্ম আছে। দানবীর অন্নদা প্রসাদ সাহা তো আমাদের মির্জাপুরেরই।